শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য নিজেকে ইসলামের পথে পরিবর্তিত করেছেন শিশুশিল্পী সিমরিন লুবাবা। তার ভাষ্য, তিনি আগে নামাজ শেষ করেন, তারপর অন্য কাজ। শোবিজের ঝলমলে দুনিয়া থেকে সরে এসে ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছেন আলোচিত শিশুশিল্পী লুবাবা। দীর্ঘদিন ধরে নিজের জীবনে এই পরিবর্তন নিয়েই এগিয়ে চলছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট দিয়ে নিজের এই সিদ্ধান্তের কথা বিস্তারিতভাবে তুলে ধরেছেন লুবাবা। পোস্টে তিনি লিখেছেন, আমার এই পরিবর্তন প্রায় এক বছর হলো। আমি এর আগেও বহু ভিডিওতে বলেছি, এই পরিবর্তন শুধুমাত্র আল্লাহর জন্য, মানুষের দেখানোর জন্য নয়। আমি যেসব ব্র্যান্ডের সঙ্গে কাজ করি তারা জানেন কাজের সময় যদি নামাজের সময় হয়, আমি আগে নামাজ আদায় করি, তারপর কাজ করি। তিনি আরও বলেন, যেসব ব্র্যান্ড আমাকে এই লুকে নিয়ে কাজ করতে রাজি হয়, কেবল তাদের সঙ্গেই কাজ করছি। সামনে আমি নিজেকে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গড়ে তুলতে চাই। যদি সেটা সম্ভব না হয় তবে একদিন মিডিয়া থেকেও সরে যাব, কারণ আমি চাই না আমার মাধ্যমে কেউ খারাপ কিছু শিখুক। আক্ষেপ করে লুবাবা আরও বলেন, কিছু মানুষ তার পেছনে লেগেই থাকেন, যখন যা খুশি বলেন, তবে তিনি সবসময় এসব উপেক্ষা করেন। মাঝে মধ্যে বাধ্য হয়ে সামাজিক মাধ্যমে কিছু লিখেন।